রাসেল রাসেলদার শালিকা চলে গেছে। নাইন এ তো লাইন মারা। মহেশ দা, তুমিও ইয়ের মতো কথা বলছো, ই কি জানি বলো ওটা, প্রশান্ত দার মতো। প্রশান্ত দাও সেদিন এ কথাটা বললো, মুন্নিকে এ কথা বললো, নাইনে লাইন মারার বয়স। আরে ওকে আজ বিয়ে দিলে কাল সতেরো ছেলের মা হয়ে যাবে। সেটা তো ঠিক আছে, তার জন্য কি এখন বিয়ে করে নেবে? কোনো একটা বয়স আছে না, এটা ঠিক আছে, অনেকের হয়ে যায়, সতেরো না বিশ জনেরও হয়ে যেতে পারে। এটা তো মানে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। গীতা দিদি আছে, গীতা দিদি আছে। আর চার মিনিট, আর চার মিনিট, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। মা হলে তো একশো জনের মা হওয়া যায়, মানে জন্ম দিলেই যে মা হওয়া যায় তা না, জন্ম না দিয়ে অনেকে অনেকের মা হয়ে যায়, জানো। কুকু দিদিভাই আছে, সবাই আছে, সবাই থাকো। আর একটুখানি, আর একটুখানি, সবাই থাকো, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। মহেশ দাদা তুমিও কি সেরা কথা বললে, মহেশ দেব সেরা কথা বললে, আমি আজকে ফার্স্ট দেখলাম। মহেশ দাদা বেশিরভাগ খুব সুন্দর সুন্দর কথা বলে। কত করে বুঝালাম আমাকে বিয়ে বানাতে, আমাকে না বানিয়ে অন্য কাউকে ধরেছিল, কিছুদিন পর ছেড়ে গেছে, আহা বলে হাসছে। নুসরাত আপু আছে, নুসরাত আপু আছে। মানুষটা লাস্ট পর্যন্ত শেষ হয়ে যাবে একদম। কম বয়সে বিয়ে করলে তো একবারে কম ইয়ে হয়ে যায়। প্রশান্ত দা আছে, একদম একদম কম বয়সে বিয়ে করতে না, ছেলে হোক বা মেয়ে হোক, মানে একটা প্রাপ্ত বয়সে বিয়ে করলে ভালো আর। সবাই আছে, সবাই আছে, সবাই আছে। প্রশান্ত দা আছে, মহেশ দা আছে, নুসরাত আপু আছে, স্বপ্ন আপু আছে, সবাই আছে, সবাই আছে। সাবির দাও আছে। জুলি লাইভে যেতে হবে, জুলি সেদিন আমাকে টাইম দিয়েছিল, জুলিকে টাইম দিতে হবে।
গীতা দিদি আছে, গীতা দিদি আছে, প্রশান্ত দাদা আছে, সাবির দা আছে, প্রশান্ত দা আছে, মহেশ দা আছে, পাপিয়া, সবাই আছে, সবাই আছে। পাঁচ মিনিট এখনো হয়নি নাকি? আয় দাঁড়াও, একটুখানি দাঁড়াও। হ্যালো। প্রেম জেগেছে বলছি আমি তাই। একদম একদম একদম। যেমন কুসুম, এঞ্জেল কুসুম, হুম, এঞ্জেল কুসুমের তো বিয়ে হয়ে গেছে, ও আনমেরিড ছিল। পালিয়ে গেলাম। আমি আমার লাইভটাকে এখানে কেটে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাকে মূল্যবান সময় দিয়ে সবাই আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আছো, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই। তোমার মনে প্রেম জেগেছে, ওরে আল্লাহ। Tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এক কথা বলে আমি আমার লাইভটা কেটে দিচ্ছি। সবাই থাকো একটু, সবাই সাপোর্ট করো সবাই সবাইকে। Tata, bye bye. আজকের মতো এখানে যাত্রা পালা শেষ, একদম শেষ। হ্যাঁ, tata, bye bye.